সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আদি আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। সম্পূর্ণ মিশরীয় আশ্চর্য কারামত সহ এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। বইটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যদি দেখেন তাহলে এই বইটার মধ্যে পেয়ে যাবেন 960 পৃষ্ঠা। যারা বইটি দেখছেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। বইটা শুরু থেকে শেষ পর্যন্ত 960 পৃষ্ঠায় 1 কেজিরও বেশি ওজনের এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কি কি ধরনের কাজ রয়েছে এই বইটার মধ্যে সম্পূর্ণ বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ দেখতে থাকেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, প্রায় 70 বছরের সংগৃহীত অনেক দুর্লভ এবং মূল্যবান তাবিজ, তন্ত্র মন্ত্র শাস্ত্রের তাবিজ এই গ্রন্থে সন্নিবেশিত হয়েছে। বাজারে প্রকাশিত অন্যান্য তাবিজ এবং তন্ত্রমন্ত্র শাস্ত্রে যা না পাওয়া যায় এমন দুর্লভ বেশ কিছু গ্রন্থ এই বইটার মধ্যে সংযুক্ত করা হয়েছে। আদি আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব ও তন্ত্রমন্ত্র সম্ভার প্রথম থেকে 70 খণ্ড একত্রে সংকলন এবং সম্পাদনায় মাওলানা মোহাম্মদ আবুল কালাম সৃষ্টি। তাবিজ শাস্ত্র বিশারদ MMBAMA, Kolkata Alia Madrasa, Bharat. কিতাবটির পরিবেশনায় বিদ্যা ভাণ্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত। বইটা আপনারা অরিজিনাল বইটা এখানে দেখেন যে 1920 সাল, অর্থাৎ আজ থেকে 105 বছর আগের বই, এবং বইটার মূল্য এখানে দেওয়া আছে। আমাদের থেকে সংগ্রহ করলে আমরা অবশ্যই একটু কম মূল্য রাখবো। এখানে বইটার মধ্যে আপনারা যে 70 খণ্ড বইটার যাবতীয় কাজগুলোর সম্পূর্ণ কাজের সূচিপত্রগুলো বইটার মধ্যে দেওয়া আছে এবং এই বইটা সম্পূর্ণ ইজাজত প্রাপ্ত। এখানে দেখেন যে সম্পূর্ণ ইজাজতনামাটাও বইটার সঙ্গে দেওয়া আছে। এই বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন সম্পূর্ণ তাবিজাতের নিয়মকানুন, নিয়মাবলী বিস্তারিত বইটার মধ্যে শুরু থেকেই আপনারা পেয়ে যাবেন। এবং তারপরে আপনারা পেয়ে যাবেন মহব্বত, প্রণয় এবং বিচ্ছেদের বিভিন্ন ধরনের তদবির, যেমন মহব্বত করে কাউকে কাছে পাওয়া, ভালোবাসিয়া প্রিয়জনকে কাছে পাওয়ার তদবির, প্রেমিক ও প্রেমিকার মিলনের তদবির, গভীর প্রেমের দ্বিতীয় তদবির, ভালোবাসে কাউকে ভালোবাসার ব্যক্তিকে পাওয়া, যে কোনো যুবতীকে নিজের ভালোবাসায় জড়ানো, প্রেমিকাকে কাছে পাওয়ার উপায়, প্রেমিকাকে প্রেমে পাগল করার উপায়, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়া, অবাধ্য নারীকে বাধ্য করা, যুবতীকে বশীভূত করার তদবির, স্বামী স্ত্রীর মনমালিন্যতা দূর করিয়া ভালোবাসা সৃষ্টি করার তদবির, যুবতীকে ভালোবেসে বাসনা পূর্ণ করা, ভালোবেসে মনের আশা পূর্ণ করা, বশীভূত করার তদবির, মহব্বত করে বিবাহ করার তদবির, ভালোবাসার অন্যান্য তদবির, কোনো মানুষকে বাধ্য করা, বন্ধুত্ব লাভের তদবির। এই যে বিভিন্ন প্রকারের তদবিরের কাজ দেখছেন, এগুলো সম্পূর্ণ এই বইটার মধ্যে পাবেন। অবৈধ সম্পর্ক নষ্ট করা, নিজ স্ত্রী স্বামীর প্রতি মহব্বত বাড়ানোর তদবির, আশা আকাঙ্ক্ষা পূরণের তদবির, এই যে দেখেন বন্ধুত্ব স্থাপনের তদবির, বিচ্ছেদ ঘটাইবার তদবির, অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন করার আরও অনেক তদবিরের কাজগুলো বইটার মধ্যে রয়েছে। এখানে মহব্বতের আরও অনেক কাজ রয়েছে, অভাব অনটন দূর করার কাজগুলো পাবেন বইটার মধ্যে।
শত্রুতা সাধনের তাবিজ এবং তদবির, শত্রুতা সাধনের জন্য বিভিন্ন প্রকারের তদবিরের কাজ বইটার মধ্যে রয়েছে। অক্ষতায় শত্রু ধ্বংসের তদবির, শত্রু ধ্বংসের বিভিন্ন প্রকারের কাজ বইটার মধ্যে পাবেন। জিনের সমস্যার তদবিরের কাজগুলো বইটার মধ্যে পাবেন। আসিলা বশীকরণের তদবির, পেশাব, শত্রুর পেশাব পায়খানা বন্ধ করার তদবিরের কাজগুলো বইটার মধ্যে পাবেন। বালা মুসিবত হইতে রক্ষা পাওয়ার বিভিন্ন প্রকারের তদবির। দর্শক, বইটার মধ্যে পাবেন যে অশান্ত পশুকে শান্ত করা, বিভিন্ন সূরার আমলিয়াত, ফজিলত এবং তদবিরাতের কাজগুলো বইটার মধ্যে পাবেন। সম্পদশালী হওয়ার বিভিন্ন প্রকারের তদবির, জীবজন্তু ও মাছ শিকারের বিভিন্ন প্রকারের তদবির, বালা মুসিবত থেকে রক্ষা পাওয়ার তদবির, জাদু ও বদনজর দফের বিভিন্ন আমল এবং ফজিলত। যে স্ত্রী স্বামীর বাড়ি হইতে পলায়ন করে ওই স্ত্রীর এই পলানো অভ্যাস দূর করার তদবির, বিচ্ছেদ, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, কারোর সাথে স্থাপন তৈরি করার আমল বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বদনজর আসর থেকে দূর করা, কারাবন্দী লোকের মুক্তি পাওয়ার তদবির, আয়াতে শিফার ফজিলত তদবির, আয়াতে কুতুবের ফজিলত বইটার মধ্যে আপনারা পাবেন বিভিন্ন ধরনের পরশমণি দোয়া এবং আশ্চর্য আমল। দর্শক, বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে আপনারা বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। অবশ্যই আগামীতে ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।